আপনারা জানেন চোখ একটি মূল্যবান অঙ্গ। এই চোখের যত্ন নেওয়ার ব্যাপারে আমাদের দেশে বিভিন্ন ধরনের কুসংস্কারও আছে। আমি আমার ছোটবেলায় শুনেছি যে অনেকের বাঁকা চোখ বা ট্যারা চোখ হলে তাদেরকে লক্ষ্মী ট্যারা হিসাবে অনেক বাড়িতে বলা হয়। এই লক্ষ্মী ট্যারা কোনো রকম কোনো চিকিৎসা করলে ওই বাড়ির ভাগ্য খারাপ হবে, এ ধরনের একটি কুসংস্কার আমাদের দেশে আছে। আমি আজকে ট্যারা চোখ নিয়ে কয়েকটি কথা আপনাদের বলতে চাই। আপনার বাড়িতে অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে কারো চোখ বাঁকা থাকলে তাকে লক্ষ্মী টেরা ভেবে চিকিৎসা না করানোর যে একটা প্রবণতা অতীতে ছিল তা থেকে আপনারা মুক্তি পাবেন, এটাই আমি আশা করি। এ কারণে যে যাদের টেরা চোখ সে তার একটি চোখে ভালো দেখতে পায়, আর যে চোখটি বেঁকে বা একদিকে বেঁকে যায় সেই চোখ দিয়ে সে খুব বেশি ভালো দেখতে না পাওয়ার কারণে আস্তে আস্তে ওই চোখটি লেজি I হিসাবে পরিণত হয়। ভালো চোখটি দিয়ে সে দেখতে পায়, সে তো বুঝতে পারে না তার ওই চোখে সে দেখতে পায় কিনা। হঠাৎ করে সেই ভালো চোখটি যদি ঢেকে দেয় তাহলে বা চোখ বা যে চোখটি বাঁকা সেই চোখ দিয়ে সে দেখতে পায় না, তখনই সে বুঝতে পারে। এমন সময় আসে যে নয় বছর পার হয়ে গেলে এই বাঁকা চোখকে ভালো করা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যায়। কেন বলছি? পাঁচ বছর বয়সের মধ্যে আমাদের ম্যাকুলা ডেভেলপ করে এবং বাচ্চাদের এই বাঁকা চোখ হলে আমরা চাইব যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে চারটি পদ্ধতিতে আমরা প্রথমে তাদেরকে এক্সারসাইজ করাই, আমরা চোখের পাওয়ার দেখি, আমরা তাদের চোখ ঢেকে চেষ্টা করি, যদি তাতেও না হয় তখন অপারেশন করে আমরা চোখের টেরা চোখকে ভালো করে থাকি। আবার টেরা চোখ অন্য কারণে হয়, দুই চোখের পাওয়ার যদি দুই রকম হয়, জন্মগতভাবে যেমন একটি বাঁকা হতে পারে, মাংসপেশি দুর্বল হলে নার্ভ যদি প্যারালাইসিস হয় তাহলে বাঁকা হয়। এছাড়াও যদি কোনো কারণে এক চোখের চেয়ে আর এক চোখের দূর পাওয়ার তিন ডায়াপ্টারের বেশি হয়, তাহলে আমরা দেখেছি যে চোখটি তিন ডায়াপ্টারের বেশি পাওয়ার আছে সেই চোখটিকে যদি আমরা চশমা ব্যবহার না করি আস্তে আস্তে ওই চোখটি লেজি হয়ে যাবে এবং বাঁকা হয়ে যাবে। সেই যে লেজি হয়ে যায় এটাকে আমরা অ্যানাইসোমেট্রোপিক অ্যাম্বলায়োপিয়া বলি। এবং অ্যাম্বলায়োপিয়া এমন একটি রোগ যে ডাক্তারও দেখতে পায় না যে তার কি সমস্যা, রোগীও দেখতে পায় না। এমন একটা অবস্থা যে কোনো রোগ নাই কিন্তু দেখতে পায় না। আমরা এই ধরনের রোগ নেই দেখতে না পাওয়া অবস্থান থেকে আমরা মুক্তি পেতে চাই। আসুন টেরা চোখ যাদের আছে তাদেরকে চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আমি প্রথমেই বলবো, যদি চশমা লাগে চশমার ব্যবহার করবে, যদি কোনো রকম এক্সারসাইজ করলে ভালো হয় তো এক্সারসাইজ করবে। তারপরে যে চোখটি কম দেখে ভালো চোখটি বন্ধ করে সেই কম চোখে দেখা চোখটিকে আমরা চক্ষু বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে থাকি।